কেউ রমজানের 30টা রোজা রাখার পরে যদি শাওয়ালের 6টা রোজা রাখে, তো ওই হাদিস অনুযায়ী একে যদি 10 হয়, তাহলে পুরা বছর 360 দিন রোজা রাখলে যেই পরিমাণ নেকি, ওই পরিমাণ নেকি আল্লাহ তাআলা ওই বান্দার বান্দির আমল নামায় দান করে দিবেন। এছাড়াও এই শাওয়ালের 6টা রোজা যদি কেউ রাখতে পারে, তার 3টা পুরস্কার আছে। সুবহানাল্লাহ বলবেন না? কয়টা পুরস্কার? 3টা পুরস্কার আছে। এক নম্বরের পুরস্কার হলো যে শাওয়ালের 6টা রোজা হলো রমজানের রোজার শুকরিয়া স্বরূপ, কৃতজ্ঞতা স্বরূপ, যে আল্লাহ আমি রমজানের 30টা রোজা রাখতে পেরেছি, রমজানের একটি মাস আমি রোজা রাখতে পেরেছি, তারাবি পড়তে পেরেছি, লাইলাতুল কদর তালাশ করেছি, আল্লাহ দান খয়রাত করতে পেরেছি, তার শুকরিয়া স্বরূপ আমি 6টা রোজা আদায় করব। ইবাদত যেমন হয় তার শুকরিয়াও তেমন হয়। মালের শুকরিয়া মাল দেয়া হয়, আরে জানের শুকরিয়া জান দেয়া হয়, সময়ের শুকরিয়া সময় দেয়া হয়, রোজার শুকরিয়াও রোজা দেয়া হয়। কেউ যখন শাওয়ালের 6টা রোজা আদায় করে, ওই 30টা রোজার শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলা সারা বছরে মাঝে মাঝেই তাকে রোজা রাখার তৌফিক দান করে দিবে। এই ইবাদতে আল্লাহ তাআলা তাকে লাগায়া রাখবে। এটা হলো শুকরিয়া। তাহলে শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা ওই নিয়ামতকে আরো বাড়ায়া দেয়। শুকরিয়া যখন কোনো বান্দা আদায় করে, ওই কাজ বান্দার জন্য আল্লাহ সহজ করে দেয়। শুকরিয়া যখন কোনো বান্দা আদায় করে, ওই কাজের যত বাধা বিঘ্নতা আছে, যত সমস্যা সামনে এসে দাঁড়ায়, আল্লাহ সব সরায়া দিয়া ওই কাজ বান্দার জন্য করাটাকে একেবারে সহজ করে দেয়। সুবহানাল্লাহ। আপনার পেরেশানি যে 6টা রোজা রাখতে পারবো কিনা, আপনি নিয়ত করছেন আল্লাহ আমি 6টা রোজা রাখবোই, এত বড় ফজিলত, এত বড় বরকতের আমলটা আমি ছাড়বো না। এই নিয়ত করে যখন আপনি হিম্মত করে 6টা রোজা রাখা শুরু করবেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনার জন্য পথ উন্মুক্ত করে দিবেন। এই জন্য 6টা রোজা রাখার দরকার আছে না নাই? এটা হলো এক নম্বরের ফায়দা। দুই নম্বর আরেকটা ফায়দা হলো শাওয়াল মাসের 6টা রোজা, এটা হলো যদি কেউ রাখতে পারে, এটাই প্রমাণ করে তার রমজানের রোজা কবুল হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন সবাই। শাওয়ালের 6টা রোজা যদি কেউ রাখতে পারে, প্রমাণ করবে, এটা প্রমাণ বয়ে আনবে কোরআন হাদিস অনুযায়ী যে তার রমজানের রোজা কি হয়ে গেছে, কবুল হয়ে গেছে। কয় হুজুর এটা আপনি কেমনে বুঝলেন? কোরআন হাদিস অনুযায়ী যেটা আমরা পাই, দেখবেন কোনো মানুষ যখন কোনো জিনিসকে পছন্দ করে, কোনো খাবার পছন্দ, আপনি এক জায়গায় অনুষ্ঠানে গেছেন, একটা খাবার একটা আইটেম আপনার কাছে খুব পছন্দ হয়েছে, লাউ ভাজিটা খুব ভালো লেগেছে, ভাই খুব মজা হয়েছে লাউ ভাজিটা, আরেকটু আছে কিনা, হ্যাঁ তো আবার একটু আইনা দেয়। তার মানে পছন্দ হয়েছেই বিদায় আপনি বারবার এটাকে চাচ্ছেন, তাই না? পছন্দ না হইলে ওটা একবার খায়া কইছেন ভাই এটা সরায় নিয়ে যান, এটা আর লাগবে না।
তার মানে এটা কি হয় নাই? পছন্দ হয় নাই। আল্লাহ যখন কোনো বান্দার একই আমল বারবার বান্দাকে দিয়া করায়, তার মানে আগের আমলটা আল্লাহ কবুল করে ফেলেছে। আল্লাহ ভালো লেগেছে যে আমার এই বান্দা রোজা রাখে, আমার কাছে ভালো লাগে, আমি আবার ওরে দিয়া রোজা রাখাই। কারণ আল্লাহর তৌফিক ছাড়া আল্লাহ কথাটাও বান্দা বলতে পারে না, আল্লাহর তৌফিক ছাড়া বলতে পারে না, চলতে পারে না, হাঁটতে পারে না, ধরতে পারে না। তো যেই বান্দা রমজানের রোজার পরে আবার শাওয়ালের রোজা রাখলো, এটা প্রমাণ করে রমজানের রোজা মালিক কবুল করে নিয়েছে। মালিকের কাছে ভালো লাগছে, এই জন্য মালিক আবার ওরে দিয়ে কি রাখায়? রোজা রাখায়। একজনের জবানে তেলাওয়াত ভালো লাগছে, সবাই রিকোয়েস্ট করে ভাই আর একটু তেলাওয়াত করে, বয়ান মজা লাগছে ভাই আর একটু, ভাই আর আধা ঘন্টাটা করেন না ভাই, আর আধা ঘন্টা। যদি ভালো না লাগে করবো, দূর তাড়াতাড়ি ছাড়ে না কেন, কথা বলেন না কেন, ভালো লাগে নাই কি বলবে, ছাড়ে না কেন, শেষ করে না কেন। আর মজা লাগলে আর একটু, মজা লাগলে কি বলে আর একটু, আর একটু। তো আল্লাহ যখন কোনো বান্দার আমলকে কবুল করে, আল্লাহর কাছে মজা লাগে যে বান্দাটা রোজা রাখছে আমার কাছে ভালো লাগছে, ওরে আরো কিছু রোজা রাখাই, তখন আল্লাহ তাআলা ওই বান্দাকে শাওয়ালের 6 রোজা রাখার তৌফিক দেয়। কেউ যদি শাওয়ালের 6টা রোজা রাখতে পারে, এটা প্রমাণ করে তার রমজানের রোজা আল্লাহ কবুল করে নিয়েছে। তাহলে শাওয়ালের 6 রোজা রাখার দরকার আছে না নাই? 3 নাম্বার আরেকটা ফায়দা, কেউ যদি রমজান মাসের রোজা রাখতে পারে, সেটা হলো আল্লাহ তাআলা কম করে হলেও তার আমল নামায় পুরা বছর, আরে রোজা তো বড় কঠিন একটা ইবাদত, বড় কষ্টকর একটা ইবাদত, যেটা আপনি রাখলে কবুল হতেও পারে নাও হতে পারে। আপনি 6টা রোজা যদি রাখতে পারেন, পুরা বছর রোজা রাখার নেকি আল্লাহ তাআলা আপনার আমল নামার মধ্যে উঠাইয়া দিবে। সুবহানাল্লাহ। তাহলে এত বড় বড় তিনটা ফজিলত, বলেন তো এটা করার দরকার আছে না নাই? হ্যাঁ। তবে এই রোজাটা আপনি কিভাবে রাখবেন? অনেকেই এই ব্যাপারে বিভিন্ন প্রশ্ন করে থাকে, ভুল বুঝাবুঝির মধ্যে থাকে। সেই সংশয়টা নিরসনের জন্য আমি বলি, শাওয়ালের 6 রোজা লাগাতার রাখা জরুরি নয়। এটা আপনি একাধারেও রাখতে পারেন, ভেঙে ভেঙেও রাখতে পারেন। আজকে একটা রাখলেন, আবার গ্যাপ দিলেন, কারণ শাওয়াল মাস তো ঈদের মাস, এই মাসে শ্বশুর বাড়ি যাবেন না। আপনি যদি লাগাতার 6 দিন রোজা রাখেন ঈদের পরে, তাহলে শ্বশুর বাড়ি বেড়ায় মজা খাবেন কখন? আল্লাহ তো ইসলামকে এত কঠিন করে না, কি বলেন? হ্যাঁ, দোস্তের বাড়ি বেড়াতে যাবেন না, বন্ধুর বাড়ি যাবেন না, আপনি কেন ইসলামকে এত কঠিন বানিয়ে ফেলছেন? আপনি একটু গ্যাপ দেন, আজকে শ্বশুর বাড়ি যাব, শাশুড়ির হাতে হ্যাঁ মুরগির রোস্ট খাবো, বাস আজকে রোজা রাখবো না, আজকে মিস করেন সমস্যা নাই, কালকে রাখবো না, এই সপ্তাহ বেড়াবো ইনশাল্লাহ, পরের সপ্তাহে রোজা রাখবো। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। পুরা এই শাওয়ালের চাঁদের মধ্যে আপনি 6টা রোজা রাখলেই হয়। তবে এই ক্ষেত্রে আপনাদের জন্য একটা বড় সারপ্রাইজ আছে।
সেটা হলো নবী আলাইহিস সালাম প্রত্যেক সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন। নবীজি কোন কোন দিন রোজা রাখতেন? সোমবার এবং বৃহস্পতিবার। এটা নবীর সুন্নাহ। কেউ যদি প্রত্যেক এই শাওয়াল মাসে নিয়ত করে, দেখেন একে দুই, একের ভিতরে দুই, যে আমি শাওয়ালের 6টা রোজা সোমবার একটা রাখবো, বৃহস্পতিবার রাখবো, পরের সপ্তাহে সোমবার একটা রাখবো, বৃহস্পতিবার রাখবো, পরের সপ্তাহে সোমবার একটা রাখবো, বৃহস্পতিবার রাখবো, তাহলে ফায়দা হবে দুই, সওয়াব পাবেন দ্বিগুণ। এক নম্বর হলো শাওয়ালেরও 6 রোজা আদায় হয়ে গেল, পাশাপাশি সোমবার আর বৃহস্পতিবার রোজা রাখার যেই বরকত আর ফজিলত আপনার আমলনামা রবের কাছে পেশ করা হয়, ওই ফজিলত আপনি পেয়ে যাবেন। এই দিনের রোজা রাখার বরকত আল্লাহ তাআলা ডাবল ভাবে আপনার আমলনামায় দান করে দিবে। তাহলে এটা আরো একটা সুন্দর হয় না কি বলেন? বা সাথে যদি আপনি এটা নিয়ত করতে পারেন যে আমি আইয়ামে বিশ, প্রত্যেক আরবি মাসের 13, 14, 15, কত তারিখ বলেন? 13, 14, 15, এই 3 দিন আমি 3টা রোজা রাখবো, আর পাশাপাশি সোমবার আর বৃহস্পতিবার মিলায়া আমি বাকি 3টা রোজা রাখবো, অথবা শুক্রবার দিন রোজা রাখবো, যেইভাবে মিলায়া হোক আপনি যদি রোজা রাখতে পারেন তাহলে শাওয়ালেরও 6টার সওয়াব পাবেন, আইয়ামে বীজেরও সওয়াব পেয়ে যাবেন, সোমবার আর বৃহস্পতিবার রোজা রাখারও সওয়াব পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। একের ভিতরে কি দুইটা। আপনি নিয়ত করছেন শাওয়ালের রোজা, কিন্তু রাখছেন সোমবার, রাখছেন বৃহস্পতিবার, তাহলে সোমবার রোজা রাখলে যেই সওয়াব, ওই সওয়াব আল্লাহ আপনার আমলনামায় দান করে দিবে। এটা হলো একটা সারপ্রাইজ এই উম্মতের জন্য। তবে এই রোজাগুলো একটা একটা করেও রাখা যায়, একাতারেও রাখা যায়, ভেঙে ভেঙেও রাখা যায়। তবে এক্ষেত্রে অনেক মা বোনেরা আমাদের কাছে জানতে চায় যে মা বোনদের তো অনেক সময় পিরিয়ডের কারণে রমজানের রোজা মিস হয়, কাজা হয় না। এই জন্য মাদের জন্য কর্তব্য হলো, দেখেন রমজানের রোজার কিন্তু ছাড় নাই, নামাজের ছাড় আছে, মা বোনদের মাসিকের সময় রোজার কোনো ছাড় নাই। এই রমজানের পরে মাদের উপরে দায়িত্ব হলো আগে কাজা রোজাগুলো, ভাঙতি রোজাগুলো কি করা, আদায় করা। কাজাটা ফরজ, কারণ আপনি এই ক্ষেত্রে বিলম্বিত করবেন, আপনি তো মরেও যেতে পারেন, আপনার মৃত্যু হতে পারে। আপনি নফলের জন্য ফরজকে বিলম্বিত করতে পারেন না। আপনি আগে কাজা রোজাগুলো, ভাঙতি রোজাগুলো আদায় করেন, তারপরে আপনি শাওয়ালের 6 রোজা রাখেন। আপনি নিজেও করেন, আপনার ছেলেকে করতে বলেন, আপনার মেয়েকে করতে বলেন, আপনার পরিবারের সবাইকে উদ্বুদ্ধ করেন। ঘরের সবাই মিলে যদি রোজা রাখা আরম্ভ করে, ওই ঘরের প্রতি আল্লাহ তাআলার খাস রহমত বর্ষণ করতে থাকে। এই জন্য আমরা পরিবারের সবাইকে নিয়ে কি করব, এই ব্যাপারে সচেষ্ট থাকব, যত্নবান হব। এই ব্যাপারে আমরা কি করব, একে অপরকে সহযোগিতা করব। এই কথাগুলো আমরা ঘরওয়ালিদেরকে শোনায়া দিব। আমরা অনেক কথা ঘরওয়ালিদেরকে আমরা শোনাই না, তাদের কাছে এই মেসেজগুলো আমরা পৌঁছাই না। আল্লাহর রসুল কি, আল্লাহ তাআলা তার রসুলকে কি বলেছেন, আল্লাহর নবী নিজেও বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আরে আমার পক্ষ থেকে একটি কথাও যদি হয়, একটি আয়াতও যদি হয়, তা মানুষের কাছে কি করে দাও, পৌঁছিয়ে দাও। এই উম্মতের দায়িত্ব, উম্মতের জিম্মাদারিটা পৌঁছিয়ে দাও।
এই জন্য নবীজি নবুয়াত পাওয়ার পরে সর্বপ্রথম যখন নবুয়াতের দায়িত্ব গ্রহণ করলেন, দায়িত্ব গ্রহণ করার পরে নবুয়াত যখন আল্লাহ তাআলা দান করলেন, নবীজি আল্লাহকে ধ্যানে মগ্ন হয়ে বলতে লাগলেন, রব্বুল আলামিন আমাকে তো নবুয়াত দিলেন, আমাকে তো রেসালাতের দায়িত্ব দিলেন, আল্লাহ আমাকে নবী বানাইলেন, কিন্তু আমার কাজটা কি? দেখবেন একজন চেয়ারম্যান হওয়ার পরে একটা শপথ নেয় না, একজন এমপি হওয়ার পরে শপথ নেয়, একজন সচিব সচিব হওয়ার পরে শপথ নেয়, কি কি কাজ করবে, কি কি করা যাবে, কি কি করা যাবে না। আল্লাহ তাআলার রসুল আল্লাহকে বলেন, আল্লাহ আমাকে নবুয়াত দিয়েছো, আমাকে নবী বানাইছো, আমাকে রেসালাতের দায়িত্ব দিয়েছো, তবে আমার কাজ কি? আল্লাহ তাআলা আমার নবীকে বিসমিল্লাতেই বলে নাই নবী আপনি নামাজ পড়েন, বিসমিল্লাতেই বলে নাই নবী আপনি কোরআন পড়েন, বিসমিল্লাতে বলে নাই নবী আপনি জিহাদ করেন। আল্লাহ তাআলা নবীকে ডাক দিয়া বলছে, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইক, হে নবী আপনার কাছে যে বিধানগুলো আমি প্রেরণ করেছি, আমি যে কোরআন নাজিল করেছি, এই বাণীগুলো আপনি আপনার উম্মতের মাঝে ছড়িয়ে ছিটিয়ে দেন, উম্মতের মাঝে পৌঁছিয়ে দেন। সুবহানাল্লাহ। তো নবীদের প্রধান দায়িত্ব হলো আল্লাহর দেওয়া বিধানগুলো, রসুলের বিধান আর তরিকাগুলো উম্মতের মাঝে কি করে দেওয়া, পৌঁছিয়ে দেওয়া। এই জন্য বিদায় হজের সময় আল্লাহর রসুল সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যখন নসিহত করতেছিলেন, আল্লাহর রসুল একই কথা বারবার রিপিট করতেছিলেন, ক্বালা হাল বাল্লাগতু, ক্বালা হাল বাল্লাগতু, ক্বালা হাল বাল্লাগতু। আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে ডেকে বললেন, সাহাবীরা তোমরা বলো, আমি মুহাম্মাদের উপরে আল্লাহ তাআলা যে দায়িত্ব অর্পণ করেছিল, তাবলীগের দায়িত্ব, আমি নবীর উপরে আল্লাহ যে একটা জিম্মাদারি দিয়েছিল, আল্লাহর কথাগুলো, কোরআনের কথাগুলো মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়া, তোমরা বলো আমি কি আমার দায়িত্ব যথারীতি পালন করতে পেরেছি কিনা? সাহাবায়ে কেরামের কাছে আল্লাহ নবী একই কথা রিপিট করে করে বারবার যখন বিদায় হজের ভাষণ দিতেছিলেন, আল্লাহর নবী তিনবার রিপিট করে বলেছিলেন, ক্বালা হাল বাল্লাগতু, তোমরা বলো আমি কি আমার দায়িত্ব পালন করছি কিনা, তাবলীগ করছি কিনা, আমি কি আমার উম্মতের মাঝে এই দ্বীনের দাওয়াত পৌঁছাইতে পারছি কিনা, আমি কি কোরআনের কথা পৌঁছাইতে পারছি কিনা। বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আল্লাহ যে বলেছে তোমার রবের পক্ষ থেকে নাজিলকৃত বিধানগুলো তুমি কোরআনকে মানুষের কাছে পৌঁছিয়ে দাও। ও সাহাবীরা তোমরা সাক্ষী দাও, তোমরা বলো আমি মুহাম্মদকে আমার দায়িত্ব পালন করতে পারছি কিনা। সাহাবায়ে কেরাম এক বাক্যে বললেন, ক্বালা ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, আপনি অবশ্যই অবশ্যই এই রিসালাতের দায়িত্ব উম্মতের মাঝে শতভাগ আপনি পৌঁছায়া দিয়েছেন, শতভাগ জিম্মাদারি আপনি পালন করেছেন। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আমার নবী যেই দায়িত্ব নিয়ে এতটা শঙ্কিত ছিলেন, একই কথা তিনবার রিপিট করে করে আল্লাহর নবী সাহাবায়ে কেরামের জবান থেকে শুনতে চাইছেন। কেন শুনতে চেয়েছেন? যে কিয়ামতের ময়দানে আল্লাহ যদি জিজ্ঞাসা করে, বন্ধু আমার দায়িত্ব পালন করছেন কিনা, আমার নবী যখন যেন তখন বলতে পারে, আল্লাহ এই যে আমার উম্মত, আমার সাহাবায়ে কেরামকে আমি সাক্ষী রেখে আমি ওই ময়দানের ভিতরে দাঁড়ায় আমি জিজ্ঞাসা করেছিলাম আমি দায়িত্ব পালন করেছিলাম কিনা, তারা সবাই বলেছে আল্লাহ হ্যাঁ নবী আপনি দায়িত্ব পালন করেছেন, আল্লাহ তাদেরকে আমি সাক্ষী বানায় কিয়ামতের ময়দানে দাঁড় করাবো। এই জন্য আপনাকেও যদি জিজ্ঞাসা করে, তুমি তো তোমার বিবির পক্ষ থেকে তুমি একজন মোবাল্লেগ ছিলা, তুমি কোরআনের কথা শুনছো, বিবিরে গিয়া বলো নাই, তুমি হাদিসের কথা শুনছো, তোমার মাকে গিয়া বলো নাই, তোমার ভাইকে গিয়া বলো নাই, তোমার প্রতিবেশীকে বলো নাই, নিজে নামাজে গেছো প্রতিবেশীকে নামাজের দাওয়াত দাও নাই, তুমি কোরআনের কথা শুনছো প্রতিবেশীকে কোরআনের কথা বলো নাই, তুমি নিজে নামাজ পড়ছো আরেকজনের নামাজের দাওয়াত দাও নাই, তুমি ভালো কাজ করেছো আরেকজনের ভালো কাজের দাওয়াত দাও নাই, তুমি যদি তারা দাওয়াত দিতা সেই মানুষটাও নামাজি হয়ে যাইত। তাহলে কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষকে আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে কি লাগবে না? সবাইকে জবাব দেওয়া লাগবে। এই জন্য আমার ভাইয়েরা, এই দাওয়াত ও তাবলীগের যিনি বাণী, এ আমার বাজান আল্লামা ইলিয়াস সাহেব রহমাতুল্লাহ আলাইহি কি এক দরদ নিয়া, কি এক ফিকির নিয়া যে উনি এই দাওয়াতের কাজ আরম্ভ করেছেন। আল্লামা ইলিয়াস সাহেব রহমাতুল্লাহ আলাইহি, মুফতি রফি ওসমানী রহমাতুল্লাহ আলাইহি, মুফতি আজম পাকিস্তান আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহ আলাই, আর মুফতি শফি সাহেব রহমাতুল্লাহ আলাই, ওনার বড় সাহেবজাদার নাম মুফতি রফি ওসমানী। মুফতি শফি সাহেব রহমাতুল্লাহ আলাই তিনি হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহির একজন আজাল্লে খলিফা, সবচেয়ে বড় খলিফা হযরতে মুফতি শফি রহমাতুল্লাহ আলাই, যারা মুফতি আজম বলা হয়। উনি দারুল উলুম দেওবন্দের বড় মুফতি ছিলেন। আল্লামা ইলিয়াস সাহেব রহমাতুল্লাহ আলাইহি উনি যখন অন্তিম মুহূর্ত মৃত্যু শয্যায়, যখন উনি মৃত্যুর বিছানায় যখন প্রহর গুনতেছিলেন, মুফতি শফি মুফতি আজম দারুল উলুম দেওবন্দ থেকে চিন্তা করলেন, ইয়াদাতুল মারিজ এটাও তো সুন্নত, আমি যাব, আমি নিজামুদ্দিনে যাব, আল্লামা ইলিয়াস সাহেব রহমাতুল্লাহ আলাইহির পাশে গিয়া তার একটু হাল পুরসি করব, খবর নিব, ইয়াদাতুল মারিজ আমি আদায় করব, নবীর এই সুন্নাতটা আমি পালন করব। মুফতি শফিক রহমাতুল্লাহ আলাইহি উনি গেলেন, সাথে ওনার বড় সাহেবজাদা যিনি ইন্তেকাল করেছেন তিনিও মুফতি আজম ছিলেন, মুফতি রফি ওসমানী। তার ছোট ভাইয়ের নাম মুফতি তাকি ওসমানী, যিনি বর্তমানে পাকিস্তানের সবচেয়ে বড় বিচারপতি, সবচাইতে বড় মুফতি গোটা বিশ্বের ভিতরে, যাকে শাইখুল ইসলাম বলা হয়, গোটা পৃথিবীর ভিতরে একজন বড় মুফতি, মুফতি তকি ওসমানী আর মুফতি তকি ওসমানী দামাত বারাকাতুহুম আলিয়া, ওনার বড় ভাই মুফতি রফি ওসমানী এই ঘটনা কারগুজারি ওনার কিতাবের মধ্যে লিখেছে। কয় উনি বলেন, আমি আমার বাবা মুফতি আজম দারুল উলুম দেওবন্দ, ওনাকে নিয়ে আমরা নিজামুদ্দিনে গেলাম শুধুমাত্র দেখা করার জন্য ইলিয়াস সাহেব রহমাতুল্লাহ আলাইহির সাথে। হঠাৎ সেখানে যাওয়ার পর যারা তার কাছে ছিলেন, হাওয়ারিয়িন যারা ছিলেন, খেদমতে যারা ছিলেন, তারা এসে বললেন, হযরত মুফতি ইলিয়াস সাহেব রহমাতুল্লাহ আলাইহি, ইলিয়াস সাহেব রহমাতুল্লাহ আলাইহি তিনি তো এখন অসুস্থ হয়ে আছেন, তেনার জ্ঞান নাই, হুঁশ নাই, কারোর সাথে কথা বলতে পারেন না, তিনি এখন অজ্ঞান অবস্থায় আছেন, আপনারা অপেক্ষা করেন। মুফতি শফি সাহেব রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বললেন, তাহলে শোনো, আমি অপেক্ষা করতে থাকি, ইলিয়াস সাহেব রহমাতুল্লাহ আলাইহি যখন একটু হুঁশ ফিরবে তখন আমাদেরকে খবর দিবা। এই দিক দিয়া মুফতি শফি সাহেব রহমাতুল্লাহ আলাইহি মসজিদের ভিতরে বৈশা বৈশা দোয়া আরম্ভ করে দিলেন। দোয়া করতেছে, কখন যেন হজরতের হুঁশ ফিরে, কখন যেন তার কাছে গিয়া দুইটা কথা বলি। কিছুক্ষণ পর হঠাৎ খাদেম আইসা বলতেছে, হযরত মুফতি সাহেব, হুজুর তো এখন কিছুটা হুঁশ আসছে, এখন তার স্বাভাবিক হালাত, এখন চোখ খুলে তাকিয়েছে, এখন তো কিছু কথা বলতে পারে। মুফতি শফি সাহেব রহমাতুল্লাহ আলাইহিকে তখন হযরতের কাছে নিয়ে গেলেন। হযরতের কাছে যখন নিয়ে গেলেন, খাদেম সাহেব বলতেছে, দারুল উলুম দেওবন্দ সে মুফতি আজম মুফতি শফি আয়া হায়। কয়, দারুল উলুম দেওবন্দ থেকে বড় মুফতি সাহেব মুফতি শফি সাহেব রহমাতুল্লাহ আলাইহি এখানে আগমন করেছে। এই কথা বলার পর হযরতে ইলিয়াস সাহেব রহমাতুল্লাহ আলাইহি বললেন, তাকে কাছে নিয়ে আস। কাছে নেওয়া হলো। হযরত চোখ খুললেন, মুফতি শফি সাহেব রহমাতুল্লাহ আলাইকে দেখা মাত্র মুফতি শফি সাহেব রহমাতুল্লাহ আলাইহি তার খবর নিলেন। খবর নেওয়ার পরে হালপুরসির পরে মুফতি এ আজম শফি সাহেব রহমাতুল্লাহ আলাইকে শুধুমাত্র ইলিয়াস সাহেব রহমাতুল্লাহ আলাই অন্তিম মুহূর্ত মৃত্যু শয্যায়, মৃত্যুর বিছানায় তিনি একটা কথাই বলেছিলেন। মুফতি সাহেবকে ডাক দেয়া বলেন, এ মুফতি সাহেব, ওগো মুফতি সাহেব, আপনার কাছে আমার আরজ একটা, এই উম্মতকে কোন সাম্ভালেগা, এই উম্মতের দায়িত্ব কে নিবে, এই উম্মতকে হেদায়েতের পথে দাওয়াতের কাজ কে পরিচালনা করবে, কে এই উম্মতের জন্য জিম্মাদারি নিবে, উম্মতের জিম্মাদারি নেওয়ার মতো মানুষ পাওয়া যায় না। এই কথাটাই শুধুমাত্র হযরতের জবান থেকে তিনি শুধুমাত্র বের করলেন। এ আমার বাবা, অন্তিম মুহূর্ত মানুষ মৃত্যুর সময় কত কিছু চিন্তা করে, মৃত্যুর সময় ঘরের চিন্তা করে, মৃত্যুর সময় সন্তানের চিন্তা করে, মৃত্যুর সময় নিজের চিন্তা করে, কিন্তু ইলিয়াস সাহেব রহমাতুল্লাহ আলাইহি অন্তিম মুহূর্তেও তিনি যেই কথাটা বললেন, নিজের চিন্তা না, নিজের পরিবারের চিন্তা না, বরং চিন্তা করলেন উম্মতের জিম্মাদার কে হবে, এই উম্মতকে হেদায়েতের পথে কে দাওয়াত দিবে, উম্মতকে হেদায়েতের বাণীটা কে পৌঁছায়া দিবে। কত বড় দরদ নিয়ে এই কথাটা বলেছেন। আল্লামা ইলিয়াস সাহেব রহমাতুল্লাহ আলাইহির ভিতরে উম্মতের দরদ ছিল। ও মুসলমান, আজও যদি তুমি দাঈ ইলাল্লাহ হতে চাও, তোমার ভিতরে উম্মতের দরদ থাকতে হবে। এই উম্মতকে হেদায়েতের পথে পরিচালনার জন্য তোমাকেও ফিকির করতে হবে। কোনো দলের জন্য ফিকির করা যাবে না, কোনো ব্যক্তির জন্য ফিকির করা যাবে না। এই দাওয়াতের কাজ শুধুমাত্র আল্লাহর দিকে মানুষকে ডাকা, আল্লাহর দিকে মানুষকে ডাকা, জাহান্নাম থেকে বাঁচায়া মানুষকে জান্নাতের পথে ডাকা, এটাই হবে দাঈ ইলাল্লাহর সিফাত। এছাড়া যদি কোনো ব্যক্তির দিকে কোনো মানুষকে ডাকা হয়, এটা তখন কিন্তু দাওয়াত থাকবে না, এটা হয়ে যাবে বাবা এক ধরনের তাআসসুব, এক ধরনের আসাবিয়াত। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কন। এই জন্য মানুষকে আমরা একজনের দিকে ডাকবো, বলেন তো তিনি কে?